শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কোনো অভিমান।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এটা দিয়ে ডিমের মামলেট খাওয়া যাবে।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। যাই হোক, মা কি নিয়ে এসছো হাতে করে? কার কাছ থেকে? ও, তা আজকে কি করবো না করবো সব তোদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কাচু কাচু কাচু,
আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। মামামের যেহেতু শরীরটা ভালো না, তাই মামাকে কী খাওয়াবো আজ? কী খাওয়াচ্ছি দেখো, জল আর বিস্কিট। মামা এখন জল বিস্কিট খাচ্ছে,
আমার চোখটা কি লাল হয়ে আছে?
আর মামা এখন ওষুধ খাচ্ছে।
এদিক দিয়ে ঘোরা, এদিক দিয়ে ঘোরা।
দিদার খোপাটা দেখাও।
না
কেন গো, চর খাবার কি আছে?
কই দেখি।
দিদা আজকে দিদার ফেভারিট খোপার ওইটা বাঁধেনি কাদারটা।
দেখো মামামকে আমি জল বিস্কুট খাওয়াচ্ছি। কী করবো, মামামের বমি হচ্ছে কালকে থেকে, তা মামাম তো কিছু খেতে পারবে না রুটি টুটি, তা মামাম জল বিস্কুট খাচ্ছে। কালকে জানো মামাম সারাদিন কিচ্ছু খায়নি, ভাতও খায়নি কালকে। ওর নাকি গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে।
মামামকে কিন্তু বেশ সুন্দর দেখতে পারো, মাঝে ঠোঁটটা একদম সব কমে দিই।
তাই মামা?
তুমি আমার সেদিন তোমাকে খাবার দিলে, কাশি মারলে আমার
না সত্যি বলে।
মা এখন ওষুধ খাচ্ছে, দেখো কীভাবে।
সর্দি তুমি পেয়েছি।
এক নাগারে বলতে হবে। পেঁপে আর একটু আলু দিয়ে দাও, পেঁপে আছে দেখো, পার্লারে আছে দেখো কালো।
আলু,
মামা এখন কত খেলনা নিয়ে বসেছে দেখো।
কি সুন্দর প্লেটগুলো, দাঁড়া দাঁড়া, এইটা যে বাসন রাখার, এইটা দেখো কি সুন্দর খাবার সবজির ঝুড়ি, এগুলো সব শপিং থেকে আনবে।
মামামের শরীর খারাপ, মামার পাপা মামার জন্য খেলনা নিয়ে এসেছে অলরেডি। দেখো দেখো
আমাকে পিৎজা দিন।
টমেটো।
বেশ সুন্দর পছন্দ হয়েছে। এই ঝুড়িটা দেখো কি সুন্দর, এটা মনে হয় ফ্রিজের।
মামামের শরীর খারাপ হলে মামামের পাপা মামামের জন্য একদম খেলনা ঠেলনা নিয়ে একদম হাজির।
পিৎজাটা দেখো, পিৎজাটা আমার তো এইটা খেতে ইচ্ছা করছে।
মা পড়া বাদ দিয়ে কী করছিস বাবা এগুলো
49, 50, 51।
কি করছে?
মাই গড, আমাকে দাও। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13,
ঘন্টা গিয়ে দেখাও।
আমার মা এখন কালার করবে চুল।
14, 15, 16,
যা 15-তে হেরে গেলি, মানা থাকলে পুরো।
17, 18, 19, 20।
মা তুমি এই বাটি কোথায় পেলা? কোথায় গেলে?
হ্যাঁ ওই হাত করে দিয়েছি, আউট।
আমি এবার তো দুই হাত দিয়ে হবে। 1, 2, 4,
মা কী করবা তুমি? মা আমার বন্ধুদের বলো তুমি কী করবা। অতটা লাগবে না, কি একটু সামনে দেওয়া বললা।
7,
ও মা কি করবা?
একটা কৌটো দিয়ে তোর মধ্যে রেখে দিই, নয়তো আবার ইয়ে হয়ে যাবে।
মামাম দেখো কি সুন্দর আঁকছে, একে আবার রং করছে, একা একাই এঁকেছে, একে আবার রং করছে। মামাম কিন্তু ভালো আঁকার নেশা খুব, জানো? মামামকে ভালো একটা
তোমার কায়দা করে গেছি, আবার এখানে আবার ড্রয়িং করছি।
কালী ঠাকুর এঁকে জানো কোথায় লাগিয়েছে দেখো, তোমরাই দেখো কালী ঠাকুর কোথায় লাগিয়েছে। কালী ঠাকুরটা দেখেছো? দেখেছো কালী ঠাকুর দেখেছো? চুলগুলোকে কেটে ছোটো করে ফেলেছে, খুব সুন্দর হয়েছে কালী ঠাকুরটা, যাই বলো তাই বলো। আমার গনু বাবা দেখো গনু। এখন আমি স্নান করতে যাব, বড় মেয়ে ঢুকেছে, আমার জল গরম হয়ে গেছে, আর বড় মেয়ে ঢুকে বসে রয়েছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো মেনুগুলো কী কী আছে।
আমি তো এখানে ড্রয়িংই করে যাচ্ছি।
হ্যাঁ তুমি ড্রয়িং করো। ভাতের উবু দিয়েছি, ভাতের হাঁড়িটা তুলে গ্যাস ট্যাস পুরো মুছে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। তাই স্নান করতে যাবো, স্নান টান করে আবার বোনের বাড়ি যাবো, বৌদির বাড়ি যাবো।
বোনের বাড়ি গিয়ে তরকারি, মানে আমার তো খুব জ্বর, মানে আমার শরীর খারাপ হয়েছে।
তোমার জন্য পাতলা ঝোল করে করে রেখে দিয়ে গেছে দিদা।
হ্যাঁ, আমার জন্য পাতলা ঝোল করে দিয়ে গেছে। আর আমার দিদা এখানে এসে পাতলা মাছের পাতলা ঝোল দিয়ে মানে মায়ের বাড়ি থেকে নিয়ে এসে আমি খাবো ওইটা ভাত।
ভুল ভাল তাপস পাল করছে। ঠিক আছে চলো, আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আমার বড় মেয়ে এখন পুজো দিচ্ছে, আর মামামের আঁকা কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো মামা মেখেছে, দেখেছো? চলো
দেখো তো দিয়ে কেমন হয়েছে।
এখন হচ্ছে ঠাকুরের ড্রেস ট্রেস চেঞ্জ করছে, চাদর টাদর চেঞ্জ করছে, বালিশের ওয়াটার সব চেঞ্জ করছে।
আমার
মানটা অনিমগেল বাজাও, দেখো বাসা আছে মনে হয়, জোরে ধাক্কা দাও।
না না বন্ধ।
তোদের কথা তোরাই শুনিস রে, বাসা খেতে বসে গেছে রে।
বাসাতে নিম পাতা খাই না তো।
মানটার জন্য নিম পাতা নিয়ে এসছে, নিম পাতা আমার বোধে ট্যাংরা মাছ এনে ধর তোর কৌটো।
ট্যাংরা মাছ করেছি,
আর হচ্ছে এই যে এটা মুড়ি রাখার জন্য বড়, অনেকটা ধরে যাবে, একবারে 500 ধরে যাবে মুড়ির প্যাকেট। বাসা তুই আমাকে ছাড়া খেতে বসলি কেন এত তাড়াতাড়ি রে? তুই এত তাড়াতাড়ি কেন খেয়ে নিলি? আমার তো খিদে লেগেছে রে।
বুঝতে পারিনি তো। তোর দিদিকে দিয়ে দে, তোর দিদি হয়তো সবাই খাবে, দিয়ে দে তোর
এত খাই, তুই নিয়ে যা তাহলে।
দে,
দিদিকে, তোর দিদিকে দিয়ে দে।
হ্যাঁ নিম পাতা দেখেই আমার খেতে, নিম পাতা নিম বেগুন ভাজা, গরম গরম ভাত, বাজারে উঠ দিয়ে তুলে আসলাম। বৌদি যখন ফোন করছে তখন ভাত,
40 টাকার নিম পাতা নিয়ে এসছে তোর দাদা, আবার একটু রেখে দিয়েছি, আরেকদিন খাবো।
বাবা আবার জ্যান্ত ট্যাংরা মাছ করেছে আমার বোধে।
গন্ধটা ভালো লাগে।
হ্যাঁ ধরা, খুলে রাখ, খুলে রাখ দিদি।
খুঁজে খুঁজে বেড়াই কে ভালো চাল খায়, সেই চালটা খাবো। আবার
না গো, চালটা সত্যি।
এ বাসু ভালো চাল এনেছিস এবার তুই? এতদিন খারাপ চাল খাইছিস তোর বউকে। হ্যাঁ দেখি সাদা ভাত হয়। টাটা।
শিবুদাকে দেখাতে বলছি আমি, যে এই ছেলেটাকে।
আর সে তো আনা নেওয়ার তো আবার খরচা করবো।
টাটা বনু,
Bye bye.
Bye bye. এখন ইভিনিং টাইম, আমি একটা বিশেষ দরকারে যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারবো না আমি। তা যাই হোক, আমি আর মেয়ে যাচ্ছি, বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। আর মাম্মাম থাকবে, মামাম এখন আমার বড় মেয়ের ছোটোবেলার অ্যালবামগুলো, অন্নপ্রাশনের অ্যালবামগুলো দেখছে বসে বসে, তাই তো মাম্মাম?
এটা দেখো হয়ে গেছে, এটা দেখো হয়ে গেছে, এটা এখন এটা।
তোমাদের একদিন দেখাবো, শেয়ার করবো আমার বিয়ের অ্যালবামগুলো, বিশেষ করে তোমাদের আমাদের বিয়ের ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন। চলো না ওটা ফেলে দে। আমার বাড়ি চলে এসেছি, এসে ড্রেস টেস চেঞ্জ টেঞ্জ করে নিয়ে এখন বোনের বাড়ি যাচ্ছি। তো চলো বোনের বাড়ি যাওয়া যাক। চল, আজকে আর মোজা পরলাম না। আমরা এখন পাস্তা খেলাম, পাস্তা বোদের জন্য পাস্তা, চামচ দিয়ে খাবার তো। আমি তো এই মাত্র খেলাম। সব এখন বাংলাদেশের বই দেখছে, বাংলাদেশের বই। মাম দেখেছো তো, সারাক্ষণ খালি ড্রয়িং আর ড্রয়িং। দেখো ড্রয়িং করে আবার হচ্ছে এখন রং করছে। মাম তো খুব ভালো লাগে। মামাম এখন পড়াশোনা নেই, এই জন্য ড্রয়িং করে যাচ্ছে মামাম।
কি হয়েছে তোর?
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের ঘুমানোর পালা। এখন ঘুমাবো। আর এদিকে আমার মেয়ে একটু পড়াশোনা করছে ব্ল্যাঙ্কেট তলায় ঢুকে, আবার সকালে ওর পড়ানো আছে। তা চলো আমরা এখন ঘুমাবো। ঘুমাবে তো এখন? বলো আমার বন্ধুদেরকে। মা না লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে,
ক্যামেরা শাই।
বলে আমাকে তুলবি না, খালি সরে যায়। আমি বলছি না, আমি তো তোমাকে তুলবই। তা চলো
দেখো ক্যামেরার সামনে একটু কিছুক্ষণ থাকবে, দিদার চোখটা নামিয়ে নেবে। ওই দেখো অলরেডি। আর এদিকে আমার এত ঠান্ডা লাগছে, এখানে পাশে ন্যাপকিন রয়েছে আর চোখ থেকে জল বেরোচ্ছে।
বল কিছু। জ্বরের ওষুধ খেলে,
মানে ঠান্ডা এমন হচ্ছে যে কাঁদছি যেন, চোখ থেকে এত জল বেরোচ্ছে।
জ্বরের ওষুধ কালকে খেলো, আজকে খেলো, তাও বাবা ইয়ে খেয়ে নে, চ্যবনপ্রাশ খেয়ে নে একটু।
ব্ল্যাঙ্কেটটা খোলা হয়নি। প্লিজ মা, আমাকে বাঁচিয়ে দাও তুমি আজকে।
কি প্লিজ মা। তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
ব্ল্যাঙ্কেটের কালারটা কি ভালো লাগছে।
তা চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো টাটা।